আসসালামু আলাইকুম। আজকের রান্না করব লইট্টা শুটকি। লইট্টা শুটকি বোনা করব। প্রথমে দিয়ে দিলাম গরম তেলে রসুন। আস্তে আস্তে করে রসুন কাটা তেলে দিয়ে একটু হালকা লাল করে ভেজে নিব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব যাতে পেঁয়াজের গন্ধটা না থাকে। তারপর আদা বাটা, রসুন বাটা একটু বেশি দেব যেহেতু শুটকি। একটু আদা রসুনের সাথে ভেজে নিলাম। তারপর লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, বাটা মরিচ, একটু নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম। তারপর আবার সব মশলাগুলো কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব শুটকি। শুটকিগুলো আগেই আমি ভেজে গরম পানি দিয়ে পরিষ্কার করে একটু থেতলে নিয়েছিলাম। যখন মশলাগুলো একেবারে তেলটা উপরে চলে আসবে কষানোতে, তখন দিয়ে দিলাম থেতলে করা শুটকিগুলো। এরপর আবার নাড়াচাড়া করতে লাগলাম। একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। কাঁচামরিচ দিয়ে দিলাম। শুটকিতে একটু জাল হলে বেশি ভালো লাগে, তাই একটু বেশি পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিলাম।
আবারও নেড়ে চেড়ে নিলাম। খেয়াল রাখবেন পাতিলের নিচে যেন লেগে না যায়। আবারও নাড়াচাড়া দিয়ে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। টমেটো সিদ্ধ হবে, তারপরে আবারও নাড়াচাড়া দেব। এরপরে দেব একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা সবার পছন্দ না শুটকিতে, আমার পছন্দ। এটা আপনাদের পছন্দ হলে দিবেন, না হলে দিবেন না।